ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রে পুনর্নির্বাচনের আবেদন, নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের আবেদন করে মামলা দায়ের বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের। ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ইলেকশন পিটিশন দায়ের করে এবং বিজেপি প্রার্থী সিসিটিভির ফুটেজ অভিমুখ পরিবর্তনের অভিযোগ উঠছে, ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ তুলছেন বিজেপি প্রার্থী। গণনা কেন্দ্রে বিজেপি এজেন্টদের মারধরের অভিযোগ উঠছে এবং যে কারণে ডায়মন্ড হারবারে পুনর্নির্বাচনের দাবির আবেদন জানানো হয়েছে এবং আদালতের দ্বারস্থ হয়েছেন বিজেপি প্রার্থী। সিসিটিভির অভিমুখ পরিবর্তনের অভিযোগ এবং ভোটারদের হুমকি দেওয়ারও অভিযোগ উঠছে বিজেপির তরফ থেকে এবং যে কারণে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ইলেকশন পিটিশন দায়ের করে তিনি যেমনটা অভিযোগ তুলছেন, সিসিটিভির অভিমুখ পরিবর্তন করা হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, কি জানা যাচ্ছে ঠিক?
দেখো, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের নির্বাচন বাতিলের দাবি নিয়ে এবং পুনরায় নির্বাচনের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। এবং তিনি এই মামলায় যে আবেদন করেছেন তার দাবি, বহু জায়গায় ইভিএম এ বিজেপির প্রতীক ঢেকে দেওয়া হয়েছিল, সিসিটিভির অভিমুখ পরিবর্তন করা হয়েছিল, সিসিটিভির ফরেন্সিক পরীক্ষার দাবি জানিয়েছেন তিনি এবং ভোটারদের ভয় দেখিয়ে হুমকি দেওয়া হয়েছে এবং অভিযোগ হুমকি দেওয়া হয়েছে, ফলে সাধারণ মানুষ সঠিকভাবে ভোট দিতে পারেননি।
হ্যাঁ,
গণনা কেন্দ্রে ঢুকতে বিজেপি এজেন্টদের মারধর করা হয়েছে, এমনটাই মামলার দাবি করা হয়েছে। এই মামলা দায়ের করা হয়েছে। আগামী সপ্তাহে মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
বেশ, ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রে পুনর্নির্বাচনের আবেদন, নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের আবেদন করে মামলা দায়ের বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের। ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস তিনি ইলেকশন পিটিশন দায়ের করেন এবং যেমনটা জানা যাচ্ছে তিনি যেমনটা অভিযোগ জানিয়েছেন, সিসিটিভির অভিমুখ পরিবর্তন করা এবং ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ করছেন তিনি। ফের রাজ্য রাজভবন সংঘাত, সদ্য কার্যকর 3 আইন খতিয়ে দেখতে 7 সদস্যের কমিটি গঠন রাজ্য সরকারের। কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট তলব রাজভবনের। বাংলা প্রসঙ্গে ব্যানানা রিপাবলিকের কথা তুলে ধরেছেন রাজ্যপাল।
বাংলার রাজ্যপালের দায়িত্ব নিয়ে বাংলায় আসার পর রাজভবন নবান্ন মধুর সম্পর্ক ছিল। মুখ্যমন্ত্রীর উপস্থিতি।
রাজ্যের মধ্যে আলাদা রাজ্য হয়ে উঠতে, বানানা রিপাবলিক হয়ে উঠতে পারে না। ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর আঘাত বলে কটাক্ষ শাসক দলের।
এই ন্যায় সংহিতা আসলে বিজেপির ঘুরিয়ে ফেডারাল স্ট্রাকচারের উপর আঘাত। রাজ্যের হাত থেকে পুলিশ প্রশাসনের যে ক্ষমতা, সেই ক্ষমতার যে খর্ব করার একটা অপপ্রয়াস, সেটা এই ন্যায় সংহিতার মাধ্যমে বিজেপি চেষ্টা করে যাচ্ছে। তার সাথে সাথে দাঁড়িয়ে যেহেতু এটা ইমপ্লিমেন্টেশনের আগে রাজ্যের একটা মতামত চেয়ে পাঠিয়েছে, সেটা একটা গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেক্ষেত্রে রাজ্য এই আমাদের পশ্চিমবঙ্গ সরকার বিশেষজ্ঞদের দিয়ে তারা ফিডব্যাক তৈরি করাচ্ছেন, যে ফিডব্যাক আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছে দেব। এতে ভারী সিঁদুরে মেখে আমাদের রাজ্যপাল, কারণ রাজ্যপাল নিয়মিত আইনি সুরক্ষা প্রাপ্ত, সাংবিধানিক সুরক্ষা কবচ রাজ্যপালের।
রাজ্যপালের হয়েই সওয়াল গেরুয়া শিবিরের।
যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করছে, সে কমিটি গঠন করে কি কি বিষয়ে তদন্ত করবে, কি কি বিষয়ে তারা অনুসন্ধান চালাবে, সমস্তটা বিষয় রাজ্যের যিনি সংবিধানের প্রধান তাকে জানানো দরকার এবং তাকে জানিয়েই এটা করা দরকার। তাকে না জানিয়ে যখন এটা করছে, স্বাভাবিকভাবে তার জানার অধিকার আছে এবং সেই অধিকার বলেই রাজ্যপাল মুখ্যমন্ত্রীর কাছে জানতে চেয়েছে এবং এই পদক্ষেপ একদম সঠিক।
১ জুলাই থেকে দেশে কার্যকর হয়েছে নয়া তিন আইন: ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। নয়া এই তিন আইন নিয়ে গোড়া থেকেই অসম্মতি জানিয়েছে রাজ্য সরকার। নয়া আইনের বিরোধিতায় বারবার প্রধানমন্ত্রীকে চিঠিও দিয়েছেন মুখ্যমন্ত্রী। Kolkata TV.